নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটা দেখলে আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন এসআইআর এর ফাইনাল ভোটার লিস্টে কাদের নাম থাকতে পারে আর কাদের নাম বাদ যাওয়ার আশঙ্কা রয়েছে। দেখুন, এখন রাজ্য জুড়ে একের পর এক হিয়ারিং চলছে। কেউ বাবা মায়ের নামের বানান ভুলের জন্য, কেউ আবার তথাকথিত লজিক্যাল ডিসক্রিপেন্সি দেখিয়ে ডাক পাচ্ছে শুনানিতে। সবচেয়ে বড় সমস্যা কি জানেন? ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থেকেও মানুষ এখন নিশ্চিত নন সব কাগজ জমা দিয়েও শেষ পর্যন্ত নামটা থাকবে তো। এই ভয়টাই আজ সাধারণ মানুষের ঘুম কেড়ে নিচ্ছে। আজকের ভিডিওতে আমরা খুব সহজ করে বুঝবো কারা সবচেয়ে বেশি ঝুঁকিতে, কোন কাগজ না দিলে নাম বাদ যেতে পারে আর কারা একদম নিশ্চিন্ত থাকতে পারেন। তাই অনুরোধ করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন। তা সম্প্রতি নির্বাচন কমিশন রাজ্যের সব জেলায় একটি নির্দেশ পাঠিয়েছে। সেখানে পরিষ্কার বলা হয়েছে, কমিশন নির্ধারিত মাত্র তেরোটা নথি গ্রহণযোগ্য। সুপ্রিম কোর্টের নির্দেশে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও এই তালিকায় যুক্ত হয়েছে। এই তেরোটির বাইরে অন্য কোনো কাগজ নেওয়া যাবে না। এখানেই শেষ নয়, সবচেয়ে ভয়ের কথা হলো যারা আগেই শুনানিতে গিয়ে এই তেরোটার বাইরে অন্য কাগজ জমা দিয়েছেন তাদের নামও চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ যেতে পারে। আর এই সিদ্ধান্তে মূল আতঙ্ক ছড়িয়েছে। কমিশন এখন বাবা মায়ের নামে সামান্য বানান ভুলকেও সন্দেহ চোখে দেখছে, আর এখানেই লক্ষ লক্ষ ভোটার সমস্যায় পড়ছেন। কারণ কমিশনের ফর্ম অনুযায়ী এই তেরোটা নথি দিয়েও সম্পর্ক প্রমাণ করা যাচ্ছে না যে সত্যি উনি আপনার বাবা মা বা আত্মীয়। বাস্তব উদাহরণ নদিয়ার নবনীতা দাস। দু হাজার দুই সালে ভোটার তালিকায় বাবার নাম ছিল নিখিল দাস। দু হাজার পঁচিশ সালের তালিকায় সেটাই হয়ে গেছে নিখিল কুমার দাস। আর এই সামান্য নামের পার্থক্যের কারণেই তাকে সন্দেহজনক ভোটার বলে শুনানি নোটিশ পাঠানো হয়। তিনি জমা দেন মাধ্যমিকের সার্টিফিকেট, জন্ম শংসাপত্র। কিন্তু সমস্যাকে নোট করুন, এই দুই নথিতেই বাবার নাম লেখা নিখিল কুমার দাস। তাহলে প্রশ্ন উঠছে, কমিশন কিভাবে বুঝবে যে এই দুই নাম একই মানুষের? এই জায়গাতে পুরো সিস্টেম আটকে যাচ্ছে। অনেকে আদালতের হলফনামা জমা দিয়েছেন, কেউ আবার শিক্ষা সংসদের অষ্টম শ্রেণীর পাস সার্টিফিকেটও জমা দিয়েছেন। কিন্তু কমিশনের নতুন নির্দেশে আদালতের হলফনামা গ্রহণযোগ্য নয়, অষ্টম শ্রেণীর পাস সার্টিফিকেটও গ্রহণযোগ্য নয়। ফলে এই কাগজ দিয়ে যাদের শুনানি হয়ে গেছে তাদের নামও বাদ যেতে পারে। আর এই আশঙ্কা এখন সবচেয়ে বড়। আরও একটা বড় অভিযোগ উঠছে, খসড়া তালিকার প্রকাশের ঠিক আগে একটি এআই সফটওয়্যার ব্যবহার করে লজিক্যাল ডিসক্রিপেন্সি ধরা হয়েছে। কিন্তু সমস্যা হলো এই এআই এর ক্ষেত্রে কোথাও লিখিতভাবে বলা হয়নি যে শুধুমাত্র ওই তেরোটি নথি লাগবে। ফলে ফিল্ড লেভেল কর্মীরা বিভ্রান্ত ছিলেন, আর তার ভোগান্তি হচ্ছে কাদের? সাধারণ মানুষের। তাহলে করণীয় কি? সোজা কথায় বলি, শুনানিতে গেলে অবশ্যই কমিশনের তালিকাভুক্ত তেরোটি নথির মধ্যে অন্তত একটি জমা দিন। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড থাকলে সেটা অবশ্যই রাখবেন। অন্য কাগজ দিয়ে প্রমাণ করার চেষ্টা করলে ঝুঁকি থেকেই যাচ্ছে। তাহলে কারা এখন চিন্তামুক্ত?
যাদের এখনও নোটিশ আসেনি, যাদের নাম খসড়া ভোটার তালিকায় রয়েছে, পঞ্চায়েত বা ব্লক অফিসে প্রকাশিত লিস্টে যাদের নাম নেই, তাদের নাম অটোমেটিক ফাইনাল লিস্টে চলে যাবে। এক্ষেত্রে কোনো দুশ্চিন্তার কারণ নেই। ফেব্রুয়ারি মাসে যখন চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে, সেই দিনই পুরো বিষয়টা পরিষ্কার হয়ে যাবে, কার নাম থাকলো আর কার নাম বাদ গেল। তো বন্ধুরা, নির্বাচন কমিশনের এই বারবার সিদ্ধান্ত বদলের ফলে সাধারণ মানুষ যে কতটা ভুগছেন, এই বিষয়টা নিয়ে আপনার কি মত কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটা দরকারি মনে হলে লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর এমন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।